India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, ভারতীয় মার্কেটের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে আজকে কিন্তু উঠে এসছে। নিউজটা কি? নিউজটা হচ্ছে B S E listed company first time five trillion dollar হচ্ছে first time ever market cap কিন্তু ক্রস করেছে। তো মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী কিন্তু BSE এই five trillion first time cross করেছে আজকে একুশ তারিখ, আজকের দিনই। এটা কিন্তু একটা ব্যাপক বড় অ্যাচিভমেন্ট ভারতীয় মার্কেটের বলতে পারেন বা বিএসসির বলতে পারেন। BSE সবচেয়ে পুরনো শেয়ার মার্কেট আমাদের, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যদি আপনার মনে হয় যে আমাদের মার্কেট আরও ভালো করবে, BSE এই ফাইভ ট্রিলিয়ন থেকে আস্তে আস্তে six trillion, seven trillion, ten trillion আস্তে আস্তে বাড়বে, তাহলে ভারতীয় মার্কেটে যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। দেখুন স্যার, প্রিভিয়াস ডেটা দেখলে দেখা যাবে নভেম্বর দু হাজার তেইশে ফোর ট্রিলিয়ন মার্কেট ক্যাপ হয়েছিল BSE, ফাইভ ট্রিলিয়ন তো হলো ছয় মাস পরে। ফার্স্ট ট্রিলিয়ন কবে হয়েছিল? মে দু হাজার সাতাশ, ফার্স্ট ট্রিলিয়ন। তো দেখুন সেকেন্ড ট্রিলিয়ন যদি দেখেন, দেখলে দেখা যাবে কত? জুন দু হাজার সতেরো। থার্ড ট্রিলিয়ন মে দু হাজার তেইশ। তো আস্তে আস্তে কিন্তু মার্কেট আরও বড় হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে BSE বলুন বা এনএসসি বলুন, যেসব কোম্পানিগুলো রয়েছে সেসব কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কেন বলছি? কারণ বিএসসির মার্কেট ক্যাপিটালাইজেশন বড় হওয়া মানে কিন্তু তার ভেতরে থাকা কোম্পানিগুলো বড় হবে। তো ভালো ভালো কোম্পানি দেখে কিন্তু ইনভেস্টেড থাকতে হবে, তাহলে আপনিও ভবিষ্যতে কিন্তু আপনার ওয়েলথটাকে ক্রিয়েট করতে পারবেন। RvNL দেখুন, আরভিএনএলকে দেখলে দেখাবে কিন্তু আজকে RvNL পুরো মার্কেটে আগুন লাগিয়ে দিয়েছে। দেখলে দেখাবে কত পার্সেন্ট? তেরো point twenty eight percent upside movement দেখিয়েছে। তো আমি ফার্স্ট ভিডিওতে কিন্তু আলোচনা করেছি পিএসইউ কোম্পানিগুলো, প্রতি কটা পিএসইউ কোম্পানি এতটা ভালো আপসাইড মুভমেন্ট কেন দেখাচ্ছে। তো যারা দেখেনি তারা কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন যে কেন হচ্ছে আজকে পিএসইউ কোম্পানিগুলোর মধ্যে পুরো আগুন লেগে গেছে, রকেটের মতন সবকটা পিএসইউ কোম্পানি চলেছে। তো এই কোম্পানিটা নিয়ে কিন্তু একটা ভালো পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে। তো নিউজে তো যাবোই, তার সাথে যে প্রিভিয়াস ভিডিওতে যে আলোচনা করি সেটা তো একটা কারণ, তার সাথে কিন্তু আরেকটা কারণও পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি এই কোম্পানিটা হেভি রিসেন্ট রেজাল্ট ডিক্লেয়ার করেছে, রেজাল্টও কিন্তু ফাটাফাটি হয়েছে। তো চলুন আজকে এই কোম্পানি নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা দেখি। দেখুন স্যার, আজকের এই নিউজ হচ্ছে একুশে মে যে পনেরো পার্সেন্ট RvNL বেড়েছে। বাড়ার পিছনে কারণ কি? কোম্পানির হাতে কিন্তু একটা লার্জ অর্ডার এসছে। কোথা থেকে? সাউথ ইস্টার্ন রেলওয়ে থেকে। ইদানিংকালে কিন্তু আমরা দেখেছিলাম যতগুলো অর্ডার পেয়েছে এই কোম্পানিটা RvNL, ততগুলো অর্ডার নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে ডিসকাস করেছি। তো এখন কিন্তু এই সাউথ ইস্টার্ন থেকে আরেকটা অর্ডার পেয়েছে। তো চলুন ডিটেলস একটু দেখা দেখে বোঝার চেষ্টা করি। এটা একদম অফিসিয়াল নিউজ, যেখানে RvNL অন মন্ডে অ্যানাউন্স করেছে receiving letter of অ্যাকসেপ্টেন্স রিসিভ করেছে, ঠিক আছে, ফ্রম কোথায়? সাউথ ইস্টার্ন রেলওয়ে হেডকোয়ার্টার থেকে। এই যে কাজটা করবে কোথা থেকে? খড়গপুর ডিভিশন থেকে, ঠিক আছে। খড়গপুর ডিভিশনটা কিন্তু সাউথ ইস্টার্ন রেলওয়ের মধ্যেই পড়ে। তো সেখানে কিন্তু তারা কি করতে চলেছে? বলছে খড়গপুর ডিভিশনের South Eastern Railway thereby is upgrading its electric tracking system, upgrade করতে চলেছে, ঠিক আছে। তো এই যে অর্ডার পেয়েছে, সেই অর্ডারটা কত টাকার? এই অর্ডারটা কিন্তু হচ্ছে একশো আটচল্লিশ করোড়, একশো আটচল্লিশ করোড় ছাব্বিশ লাখ উনআশি উননব্বই হাজার ছেষট্টি পয়েন্ট ফিফটি ফোর হচ্ছে এই কোম্পানি এই অর্ডারটার ভ্যালু, যেটা তাদের কমপ্লিট হতে করতে হবে কত তারিখের মধ্যে? কমপ্লিট করতে হবে কিন্তু আঠেরো মান্থের মধ্যে। তো বলতে পারেন এই কোম্পানিটা কিন্তু একের পর এক অর্ডার পাচ্ছে, যেখানে কোম্পানিটাই কিন্তু কোম্পানিটার বিজনেস বাড়াচ্ছে এবং বিজনেস বাড়ার সাথে সাথে কোম্পানিটাও কিন্তু বাড়ছে। দেখুন আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা তেরো পার্সেন্ট বেড়েছে। আমরা যদি লাস্ট এক মাসের চার্ট দেখি, দেখলে দেখা যাবে এক মাসে কোম্পানিটা পঁচাত্তর পার্সেন্ট বেড়েছে। আমরা যদি ছ মাসে দেখি, দেখলে দেখাবে ছ মাসে কোম্পানিটা ডবল বানিয়ে দিয়েছে। আমরা যদি এক বছরে দেখি, দেখলে দেখা যাবে এক বছরে একশো বিরানব্বই পার্সেন্ট বানিয়েছে। আমরা যদি পাঁচ বছর দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরে বারোশো ছাব্বিশ পার্সেন্ট বানিয়েছে। কেন? কারণ গভর্নমেন্টের থিঙ্কিং পুরো চেঞ্জ হয়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিফিকেশন বলুন, নতুন ট্র্যাক বলুন, নতুন রেল ব্যবস্থা বলুন, টোটাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বলুন, সেই দিকে কিন্তু জোর দিয়েছে রেলের। এবং গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার তিরিশের মধ্যে চুয়ান্ন লাখ কারোর খরচা করতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য বেস্ট কোম্পানি হচ্ছে RVNL. তাই একের পর এক অর্ডার পাচ্ছে কোম্পানিটা, তাই এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। যদি স্যার প্রেজেন্ট গভর্নমেন্ট ইলেক্টেড হয়ে আসে, তাহলে এই কোম্পানিগুলো কিন্তু রকেট হয়ে যাবে, এখান থেকে অনেক দূর পর্যন্ত দৌড়বে। Sir oil India limited, oil India লিমিটেডকে দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা two point three seven percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার আমরা যদি চার্ট দেখি, তাহলে কোম্পানিটা তো ওপেন হয়েছে ভালোই, সেখান থেকে কিন্তু নিচে এসছে, নিচে আসার পরে তারপরে আস্তে আস্তে উপরে উঠেছে। তো কোম্পানিটা নিয়ে রেজাল্ট ডিক্লেয়ার করেছে গতকাল, তো রেজাল্টও দেখবো। তার সাথে কিন্তু কোম্পানিটা দুটো কর্পোরেট অ্যাকশন দিয়েছে, ফাটাফাটি নিউজ এই কোম্পানিটাকে নিয়ে পাওয়া যাচ্ছে। চলুন অ্যাট ফার্স্ট আমরা কি রেজাল্ট দেখে নিই। দেখুন আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি মার্চ দু হাজার চব্বিশ, ডিসেম্বর দু হাজার তেইশ। তো কোম্পানি ইনকাম করেছে কত? ন হাজার একশো সাতচল্লিশ এই কোয়ার্টারে, যেটা আগের কোয়ার্টারে ন হাজার ছয়শো কোয়ার্টারলি কোম্পানির ইনকাম পড়েছে। আমরা যদি এক বছর আগে দেখি তাহলে সাত হাজার আটশো, তো সাত হাজার আটশো বাহান্নটা কত হয়েছে? ন হাজার একশো সাতচল্লিশ। তো ইয়ারলি কোম্পানির ইনকাম বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি কোম্পানির ইনকাম কমেছে। আমরা যদি কোম্পানির খরচা দেখি, দেখলে দেখা যাবে কত? এই কোয়ার্টারে পাঁচ হাজার আটশো ছিয়াশি, যেটা আগের কোয়ার্টারে কত ছিল? ছ হাজার একশো একাত্তর। তো কোয়ার্টারলি কিন্তু কোম্পানির খরচা কমেছে।
যেটা এক বছর আগে কত ছিল? চার হাজার পাঁচশো উনপঞ্চাশ। তো ইয়ারলি কোম্পানির খরচা কিন্তু অনেকটা বেড়েছে। তো চলুন আমরা প্রফিটে চলে যাই। তো প্রফিট দেখলে দেখাবে নেট প্রফিট। তো এই কোয়ার্টারে তেইশশো তেত্রিশ, যেটা আগের কোয়ার্টারে ছাব্বিশশো আট ছিল। তাহলে কোয়ার্টারলি কোম্পানির যে প্রফিট, সেই প্রফিট কিন্তু পড়েছে, নেট প্রফিট। এবং এক বছর আগে যদি দেখি, তাহলে এক বছর আগে দেখলে দেখাবে কোম্পানির প্রফিট কত ছিল? উনিশশো আশি। তো উনিশশো আশিটা কিন্তু তেইশশো হয়েছে। তাহলে বলতে পারেন কোম্পানির যে ইয়ারলি প্রফিট, সেই প্রফিট কিন্তু বেড়েছে। তো রেজাল্ট ঠিকঠাক আছে বলতে পারেন। এই তো গেল কোম্পানির রেজাল্ট। এবং তার পাশাপাশি দুটো কর্পোরেট অ্যাকশন যেটা আমি আগে বলেছিলাম। তো চলুন সেই দুটো কর্পোরেট অ্যাকশন কি। দুটো কর্পোরেট অ্যাকশনের মধ্যে ফার্স্ট কর্পোরেট অ্যাকশন, কোম্পানির বোর্ড অফ ডিরেক্টর কিন্তু রেকমেন্ড করেছে কি বোনাস শেয়ার কত? ওয়ান is to two. অর্থাৎ ওয়ান is to two মানে দেখুন, ওয়ান ইকুইটি শেয়ার যার ফেস ভ্যালু দশ পাবে for every two existing equity share holder যার ফেস ভ্যালু দশ। অর্থাৎ যার কাছে দুটো শেয়ার রয়েছে সে কিন্তু একটা শেয়ার বোনাস পাবে। এটা কিন্তু একটা ফাটাফাটি নিউজ কোম্পানির জন্য বলতে পারেন। তার সাথে সাথে আরেকটা কি নিউজ পাওয়া যাচ্ছে? আরেকটা নিউজ কিন্তু পাওয়া যাচ্ছে, কোম্পানি রেকমেন্ড করেছে কত? ডিভিডেন্ড তিন টাকা পঁচাত্তর পয়সা পার শেয়ার, যার ফেস ভ্যালু হচ্ছে টেন। তো কোম্পানি কিন্তু বোনাসের সাথে সাথে কি দিচ্ছে? ডিভিডেন্ডও দিচ্ছে। তো এই দুটো ইভেন্টে কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরে পাওয়া যাবে, যেহেতু এটা ফাইনাল ডিভিডেন্ড আর ওটা বোনাস, বোনাস তো শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরেই পাওয়া যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে দেখা গেছে যে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল কিন্তু দিয়ে দেয়। কারণ কি? কারণ আপনি শেয়ার হোল্ডার হয়ে আপনি চাইবেন না যে আপনার যে নাম্বার অফ শেয়ারটা বাড়তে চলেছে সেটা কমে যাক। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল হয়ে যায়। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। দেখুন, পিএসইউ কোম্পানি ভালো পারফরমেন্স করছে কন্টিনিউয়াসলি গভর্নমেন্টের থিঙ্কিং চেঞ্জ হয়ে যাওয়ার পরে। আমরা যদি এক মাসের এক বছরের চার্ট দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু দেড়শো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা দুশো উনআশি উনষাট পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি না, তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখাবে কোম্পানি কন্টিনিউয়াসলি নিচে নামছিল। এখন কেন দৌড়াচ্ছে? দৌড়ানোর পিছনে কিন্তু গভর্নমেন্টের চিন্তাভাবনা, যেটা কিন্তু আমরা জাস্ট আগের ভিডিওতেও আলোচনা করেছিলাম যে কি নরেন্দ্র মোদী স্যার বলছেন যে পিএসইউ কোম্পানিগুলো কিন্তু তার বিজনেস মডেলটা পুরো চেঞ্জ হয়ে গেছে, ভবিষ্যতে আরও ভালো করবে। তো স্যার যদি প্রেজেন্ট গভর্নমেন্ট থাকে তাহলে কিন্তু এই কোম্পানিগুলো কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানি রেজাল্ট ঠিকঠাক করেছে, ইয়ার অন ইয়ার বেসিস যথেষ্ট ভালো প্রফিট বাড়িয়েছে, যেটা মেন জিনিস দেখার, এবং তার পাশাপাশি কর্পোরেট অ্যাকশনও কিন্তু কোম্পানিটা দিয়েছে। তো স্যার এই ছিল আলোচনা। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।